জাতীয় পতাকা। আমাদের জাতীয় পতাকা সবুজ, মাঝে লাল গোল। Our national flag is green with a red circle. বাংলাদেশের জাতীয় ফুল শাপলা। The national flower of Bangladesh is Shapla. জাতীয় প্রাণী। রয়্যাল বেঙ্গল টাইগার আমাদের জাতীয় প্রাণী। The Royal Bengal tiger is our national animal. জাতীয় পাখি। দোয়েল বাংলাদেশের জাতীয় পাখি। The Doyel is the national bird of Bangladesh. জাতীয় ফল। কাঁঠাল আমাদের জাতীয় ফল। The jackfruit is our national fruit. জাতীয় মাছ। ইলিশ মাছ আমাদের জাতীয় মাছ। The Hilsa is our national fish. জাতীয় খেলা। কাবাডি বাংলাদেশের জাতীয় খেলা। Kabaddi is the national game of Bangladesh. জাতীয় বৃক্ষ। আম গাছ আমাদের জাতীয় বৃক্ষ। The mango tree is our national tree. আমাদের জাতীয় ভাষা বাংলা। Our national language is Bangla. জাতীয় সঙ্গীত। Our national anthem is Amar Sonar Bangla. আমাদের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা।